সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে এক গুচ্ছ ছাগল। এক গুচ্ছ ছাগল নয়, পনেরো ষোলো পিস, বিশ পিস, বাইশ পিস ছাগল নিয়ে প্রতি শুক্রবার আমার ক্যামেরাতে হাজির হয়ে যান আমাদের স্বাধীন ভাই, যেটা নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে তার পাইকারি খামারটি অবস্থিত।
জি জি
তার কাছ থেকে ছাগল নিয়েও অনেক নতুন উদ্যোক্তা, পাশাপাশি যারা ব্যবসা করে তারা কিন্তু লাভবান হচ্ছেন, আর আপনি তো লালন পালনকারী। আচ্ছা স্বাধীন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
ভালো তো নাকি?
জি জি, আজকে তেরো থেকে চোদ্দ পিস।
আজকে কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছেন? তেরো থেকে চোদ্দ পিস।
জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছি যেগুলো ছাগল আপনার সামনে রয়েছে প্রত্যেকটা কি একই ক্যাটাগরি, এরকম সেম কোয়ালিটি হবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ এরমই আছে ভাই, সেম আছে ভাই, সব আছে, সব আছে।
আচ্ছা, এর মধ্যে খাসি, পাটি, পাটা সবই আছে। আচ্ছা, দরদাম কেমন দিবেন?
দরদাম একবারে কম।
মানে বরাবর যা দিয়ে এসছেন আজকেও তাই?
জি, তিনটা পঁয়ত্রিশ, তিনটা পঁয়ত্রিশ, হ্যাঁ তিনটা পঁয়ত্রিশ।
কত? মানে আজকে ভিডিওর আকর্ষণ হচ্ছে তিনটা পঁয়ত্রিশে।
তাও আবার খাসি, আবার গাব ছাগল আছে।
আচ্ছা, গাব ছাগল আছে, মানে দর্শক যা চাবে সব পাবে।
জি জি জি
আচ্ছা দর্শক, বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা টোটালি স্পেশাল হতে যাচ্ছে। চলুন কোথাও না পারে আজকে ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে তিনটা ছাগল একত্রে নিয়েছেন না?
জি ভাই, জি জি তিনটা ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা কোন জাতের ভাই এগুলো?
ভাই এটা বিটলের কস, হ্যাঁ কিন্তু আবার চোখ মার্বেল, এটাও বিটলের কস, কিন্তু এই কালারটা আনকমন কালার ভাই।
বাম পাশেরটা চোখ মার্বেল। আচ্ছা, এটা বিটলের ক্রস, একটু ভিন্ন কালারের। জি,
এই কালার গুনে সচরাচর মিলে না ভাই, ইন্ডিয়া দেখা যায় ভাই এই কালার গুনে, মাক্কি সিনার কালারের মতন কালার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা
জি, কিন্তু কস ভাই, এটা বিটলের কস, আর এটাও শিরোহির কস।
আচ্ছা, শিরোহী ক্রস, কালারটা মোটামুটি ভালোই আসে, খারাপ আসেনি।
হ্যাঁ এই দেখেন। জি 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 জি
আচ্ছা, শিরোহিটা সচরাচর আপনার হচ্ছে এই লালের মধ্যে হয়, চকলেটের মধ্যে, এটা কালোর মধ্যে গেছে।
জি, সমস্যা নাই, একটা একটা করে দেখাবো আমি, আমি তিনটা ধরছি, সমস্যা নাই, একটা একটা করে দেখাবো ভাই।
আচ্ছা, কোনটার বয়স কেমন চলে ভাই?
এগুলোর বয়স হলে এটা খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা, এটা আপনার সাড়ে ছয় মাস প্লাস বয়স।
খাসি বাচ্চা। আচ্ছা, সাড়ে ছয় মাস প্লাস।
আমি দেখাই ভাই, একটা একটা করে দেখাই, ধরো সমস্যা নাই, দেখাই ধরো।
ধন্যবাদ, সেটা ভালো হবে।
এই দেন, এটা হলো মিয়া বাচ্চা ভাই, মিয়া বাচ্চা, এটা বিটলের কস, চোখ কিন্তু আবার মার্বেল আইটেম, চোখ মার্বেল এই দেখেন।
মেয়ে বাচ্চা, চোখ মার্বেল আছে, পার্সেন্টটা ভালো,
এটা প্রযোজন করানো আছে অল্প দিন হলো ভাই, হ্যাঁ মাত্র ছাব্বিশ দিন হলো।
প্রজনন করানো আছে অল্প দিনের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো শিরোহী ক্রসটা
আর এই যে একটা, এই যে শিরোহির কস, একটা শিরোহির কস, এটা বিট করানো আছে এক মাস বারো দিন।
এক মাস বারো দিনে প্রজনন করানো।
হ্যাঁ হ্যাঁ এই যে তাহলে দুটা গেল মিয়া।
জি, একটা খাসি।
আর এই যে একটা খাসির বাচ্চা ভাই, এই যে এটা হলো খাসির বাচ্চা, এটা বিটলের কস, কস হলেও দেখছেন কালার কান দেখছেন কত রূপবতী সেই।
জি, মাশাআল্লাহ, গ্রেড ভালো, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা ভাই, বিক্রয় কি বিক্রয় কি তিনটে সঙ্গে হবে একসঙ্গে?
আর এই হলো এখন তিনটা, এই যে তিনটা, হ্যাঁ তিনটা একসঙ্গে ভাই, তিনটা একসঙ্গে নিলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ লে পঁয়ত্রিশ।
আচ্ছা, কত দরদাম আসে? তিনটা মিলে পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ।
এই খাসির বাচ্চা কাটে বেচলে আমি ষোলো সতেরো বিক্রি করতে পারবো, এই পাটি দুটো এমনি ছাব্বিশ সাতাশ বিক্রি করতে পারবো, কিন্তু ওটা না, তিনটা নিলে পঁয়ত্রিশ।
হ্যাঁ, বিক্রি করা যাবে, অনায়াসে বিক্রি করা যাবে। আচ্ছা, তিনটা নিলে পঁয়ত্রিশ।
হ্যাঁ এখান থেকে গাড়ি খরচা বিকাশ করে সব দিয়ে দিব।
স্বাধীন ভাই, কি লেসলেন লম্বা সময় কোয়ালিটির
জি ভাই, এটা যমুনাপাড়ি ভাই, হ্যাঁ যমুনাপাড়ি একটা খাসির বাচ্চা, কিন্তু আমার কাছে কস।
যৌনবাড়ি খাসি বাচ্চা না? আচ্ছা আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী ক্রস, ছয় পার্সেন্ট ভালো।
জি জি জি,
বয়স কেমন চলে ভাই?
বয়স সাড়ে চার মাস প্লাস, একবারে গোটা সাদা ভাই, কোনো জায়গাত কোনো ইয়ে নাই ভাই।
সাড়ে চার মাস প্লাস, একবার ফ্রেশ সাদা, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কিউট কোয়ালিটির যমুনাপাড়ি খাসি বাচ্চা।
জি জি জি, এটা কিন্তু খাসির বাচ্চা ভাই, সাড়ে চার মাস বয়স।
হ্যাঁ আচ্ছা, যমুনাপাড়ি কিন্তু আসলে গোসের জন্য বিখ্যাত।
জি
হ্যাঁ ভালো হয় গোস।
জি জি, এটা অনেক বড় হবে ভাই, একটা রূপবতী জিনিস হবে, সাদা জিনিস দেখতে তো এমনি সুন্দর ভাই।
জি জি জি, হ্যাঁ এটা গোসল করা হয়নি, গোসল করলে আরো বেশি সুন্দর লাগবে।
না না, আরো সাদা লাগতো, কিন্তু এমনি সাদা ভাই, কোনো জায়গা কোনো কালো নাই ভাই, ফেরের সাদা।
রাইট রাইট। ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
জি, সব দেওয়া থাকবে।
আচ্ছা, বিকাশ খরচ করে দিয়ে দিবেন। স্বাধীন ভাই মার্শাল্লাহ, প্রিন্টের ছাগল একেবারে বাঘা তোতা,
জি ভাই, এটা বাগাতো তো ভাই। হ্যাঁ, এটা খাসির বাচ্চা, গোটাটা প্রিন্ট ভাই।
ভালো প্রিন্ট কিন্তু, দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, মধ্যে দিয়ে সাদা।
খাসি বাচ্চা না?
জি জি, খাসি বাচ্চা।
বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস, বড় বাচ্চা।
জি জি জি
হ্যাঁ স্বাধীন ভাই যেগুলো বাচ্চা সংগ্রহ করে সেগুলো কম দামে দেয়, পাশাপাশি কিন্তু সেগুলোর বয়স একটু বেশি, যেগুলো লালন পালন করা যাবে।
জি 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 জি, দুই পাশে একই কালার ভাই।
একটু ভাই ঘোরাবেন দুই পাশে, দেখা দিই।
এই দেখেন, এই পার আরো বেশি সুন্দর, তো বললাম না যে মধ্যে দিয়ে সাদা।
এই যে দেখেন বেশ সুন্দর। অবশ্যই অবশ্যই দর্শক ক্রয় ক্ষেত্রে অবশ্যই এই যে ঘুরায় ফিরায় দেখে নেবেন।
সমস্যা নাই, সব দেখে দিব ভাই।
হ্যাঁ, কারণ আপনাদের উদ্যোক্তা তৈরি করার জন্য কিন্তু আমরা ভিডিও তৈরি করি।
জি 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 ভাই,
আচ্ছা ভাইয়া, এই যে সুন্দর মানের প্রিন্টের পাশাপাশি ভালো পার্সেন্টের খাসি বাচ্চা, দরদাম কেমন নেবেন?
জি, ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার।
জি জি ভাই,
স্বাধীন ভাই মোটা সোটা কোয়ালিটির ছাগল,
এটা যমুনা পাড়ির সাথে বিটলের কস।
যমুনাপাড়ি বিটল মিক্সিং, মনে হচ্ছে মেয়ে ছাগল, ভরপুর গাভিন মার্শাল্লাহ।
জি জি, মেয়ে ছাগল ভরপুর গাব। জি, এটা তিন মাস দশ দিন।
কত মাস চলে? তিন মাস দশ দিন।
যে গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
আচ্ছা, গাবের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি দিবেন।
জি জি
আচ্ছা, পেটটা কিন্তু বড় হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে গাব আছে।
জি জি,
আবার কিন্তু খাইলে গাব হয়, কিন্তু সিমটম আছে, আমি বুঝে দর্শক কিন্তু পেট নিচের দিকে ডাউন হবে।
না না, এই দেখেন পেট পুট দেখলে তো বোঝা যায় ভাই।
হ্যাঁ এই দেখেন ডাউন হয়েছে।
জি জি জি, হ্যাঁ, এটা প্রথমবার গাবেন ভাই।
আচ্ছা, এটা কি প্রথমবার গাভিন ভাই? প্রথমবার গাভিন।
জি,
আচ্ছা, এটাকে কোন জায়গায় পা দিয়েছিলেন ভাই?
এটা বিটল পাটাতে প্রযোজন করানো।
বিটল পা দিয়ে প্রজনন করানো আছে।
জি, আসেন দাঁতটা দেখা দিই।
দর্শক, ও আচ্ছা, দাঁত দেখায়নি না,
এই দেন জিরো দাঁত।
জিরো দাঁতে আছে বর্তমানে মার্শাল্লাহ।
জি
হাইট একটু বড় দিবেন, কেমন কি আছে?
ভাই, হাইট পঁয়ত্রিশ থেকে তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশের মধ্যে হবে।
জি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
গাবের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি মার্শাল্লাহ।
জি, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
দরদাম কেমন কি আসে? কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো। স্বাধীন ভাই পরিপূর্ণ কালো কালারের বড় সড়ো মানের ছাগল, বিটলের ক্রস, মুন্ডি, শিং নাই।
জি ভাই, এটা বিটলের কস, কিন্তু এটা কিন্তু মুন্ডি ভাই, মুন্ডি ছাগল, এই দেন শিং হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট ভালো ছাগলটার।
জি জি জি, এটা হাইট একত্রিশ থেকে একত্রিশ ভাই।
একটু হাইটের বর্ণনা দিবেন কেমন কি আছে? মানে একত্রিশ বত্রিশের মধ্যেই।
জি জি জি, বড় ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, বড় মানের ছাগল।
জি জি জি
আমার এক খামারি উনি ভিডিওতে একটা কথা বলছিল যে ক্যামেরাতে বা ভিডিওতে সবই সমান দেখা যায়, যদি আপনার বিশ্বাস থেকে নেবেন নাহলে নেওয়ার প্রয়োজন নেই।
জি জি
আচ্ছা ভাইয়া, এটা বর্তমান গাবটার কি তথ্য আছে?
জি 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 জি, আগে দাঁত দেখাই।
আগে দাঁত দেখাই। রাইট, দুই থেকে চার পড়ছে,
এই যে দুই তিন চারে গেছে। হ্যাঁ, এটা সাড়ে তিন মাস প্লাস গাব।
সাত তিন মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি,
গাভিনের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, আমি তিন মাস হলে গ্যারান্টি দিই ভাই।
আচ্ছা আচ্ছা, সেখানে সাত মাস হয়ে গেছে,
আপনি দুই মাস, দেড় মাস, আড়াই মাস, পুনে তিন মাস আমার কাছে কোনো গ্যারান্টি নেই বলবো না।
কোনো গাভিনের গ্যারান্টি নাই।
এটা তিন মাসের নিচে আমার কাছে কোনো গ্যারান্টি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এই যে বড় মানের ছাগলটা দাম কেমন নেবেন?
জি ভাই, এটা বললেন না কি পাঠাতে দেখানো, এটা নাগরা বিটল পাঠাতে দেখানো ভাই।
ও আচ্ছা, ভুলে গেছে ভুলে গেছে। আচ্ছা আচ্ছা, কারণ এর যে পার্সেন্ট নাগরা বিটল পাহাড়তে থাকলে ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবেই।
জি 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 ভাই, লম্বা কত দেখছেন, আর এর পেটে তিনি যে বাচ্চা বাড়াবে লম্বাই বাড়াবে ভাই।
বলেন দরদাম কেমন লাগে? লম্বা ভালো ভাই, লম্বাই বাড়াবে। রাইট রাইট রাইট।
জি জি
দরদাম ভাই কেমন কি লাগে?
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
কত ভাই? ষোলো হাজার পাঁচশো একটা গাভীন বড় মানের ছাগল।
জি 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 ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু হাইট।
হ্যাঁ এটা মিয়তি তোতা ভাই, এতে মুখের পাঁচটা দেখেন।
মেয়তি পাঁচটা হলো, মেয়তি কিছু চলে কিন্তু মুখে পাঁচ থাকে।
জি
হ্যাঁ ভাই, এর বর্তমানে হাইট কেমন চলে?
জি জি জি। এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি
তো দর্শক একটু বিষয় দেখাই, হাত পা কিন্তু মোটা মোটা। হ্যাঁ, মেয়ে না খাসি ভাই এটা?
জি জি। এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি
শরীর স্বাস্থ্য ভালো হলে তার পেট থেকে বড় বড় বাচ্চাগুলো মোটা বাচ্চা আসে।
জি জি। এটা দুই মাস প্লাস গাব ভাই, ইনশাল্লাহ গাব টিকে গেছে ভাই।
দুই মাস প্লাস গাভীন রয়েছে।
পেট পুট দেখলেন না কত মোটা।
আচ্ছা আচ্ছা, পাঠা দিয়েছিলেন কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা বেলচা তোতা পাটা ভাই।
বেলচা পাঠা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বেলচা তোতা পাটা দিতে কেন।
আচ্ছা, ভালো হাইট, খারাপ না, পাশাপাশি শরীরটাও ভালো, বাচ্চা ইনশাল্লাহ বড়ই আশা করা যায়।
জি জি জি। কান কুন দেখছেন কত লম্বা।
জি জি, ওটা বুঝলাম যে পার্সেন্টটা ভালো।
জি জি জি।
দরদাম কেমন কি রাখবেন?
ভাই দাঁত দেখালেন না?
তার দেখায়নি, আমি বলে কোনো স্বাধীন বলে না।
এই যে মাত্র দুই দাঁত, এই যে মাত্র দুই দাঁত, দুই দাঁতের বেশি তিন দাঁত হলে নেওয়া লাগবে না ভাই।
কয়টা? মাত্র দুই দাঁত। না, ছাগল কিন্তু নিটে ক্লিন ভাবে ভিতর দেখা দিচ্ছে দর্শক। হ্যাঁ, এটা আপনার জন্য ভালো হবে।
জি জি জি।
ভাইয়া এবার বলেন দরদাম কেমন কি লাগে?
আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার।
জি।
দরদাম কম থাকবে না?
না না, এখানে দরদাম এই ছাগল আর কি দিব ভাই, এ ছাগল আর দুই সপ্তাহ পর আমি বেচবো বাইশ তেইশ ভাই।
রাইট রাইট, অনায়াসে গরম পড়লে দাম বেড়ে যাবে।
<laughs> জি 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 ভাই।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, আবারও বেশ লম্বা সমা ছাগল,
এটাও বিটলের কস।
বিটলের ক্রস,
বিটলের কস হলে মানে দেখছেন কত লম্বা, কত রূপবতী, আবার ভরপুর গাব।
মানে ভালো ভাইয়া। কত মাস চলে?
এটা সাড়ে তিন মাস।
সাত তিন মাস।
জি জি।
এটা কি গাভীর ক্ষেত্রে গ্যারান্টি হবে?
হ্যাঁ গাবেনের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, এই এখন থেকে আর দুই তিন তিন সপ্তাহ পর মনে হয় না আর ভরপুর গাব ছাগল পাওয়া যাবে ভাই।
জি। আচ্ছা আচ্ছা,
<laughs> ছাগল গাব ছাগল মিলে নেই, খুব কষ্টকর ভাই।
মানে পা কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ খুব কষ্ট করে কালেকশন করেছি ভাই গাব ছাগল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এর হাইট কেমন ভাই?
এটার হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি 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 জি।
তবে সেওটা খুব ভালো লাগলো ভাই আমার, সেওটা লম্বা।
গাব যে ভাই।
জি ভাইয়া, এর সুন্দর মানে একটা গাভীন ছাগল, দরদাম কেমন নেবেন?
জি ভাই। জি ভাই দাঁত দেখালেন না?
ও দাঁত দেখাতে ভুলে গেছি।
আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই। এই যে দুই দাঁত বয়স, অনেক প্রবাসী ভাইরা আছে তো, উনারা তো আসতে পারেন না, ওই জন্য দেখে শুনে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, এটা সঠিক কথা। জি জি জি, সঠিকভাবে দেখা দিচ্ছেন, ধন্যবাদ ধন্যবাদ।
জি জি।
আচ্ছা ভাই, এবার বলেন দরদাম কেমন কি লাগে?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
গাবের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি, ষোলো হাজার পাঁচশো এই গাভিন গ্যারান্টি একটা ছাগল।
জি
হ্যাঁ স্বাধীন ভাই, অপরূপ সুন্দর একটা ছাগল, হেভি কালার ভাই।
জি জি ভাই। হ্যাঁ এটাও বিটল ভাই। বিটল মানে কি, বিটলের যা বৈশিষ্ট্য আছে সব এর মধ্যে আছে, শুধু খালি চোখ দুটা সাদা চোখ হয় নাই ভাই, তাহলে এটা অরিজিনাল হয়ে যেত ভাই।
জি, সবকিছু আছে। রাইট রাইট রাইট। তবে আপনার তথ্য অনুযায়ী কি ক্রস?
আমার কাছে কোচ।
আচ্ছা ধন্যবাদ।
কালারটা দেখছেন, প্রিন্টটা দেখছেন?
দর্শক দেখুন, মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, কত সুন্দর কালার।
জি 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 ভাই।
আচ্ছা ভাইয়া, এটা কি গাবটা হয়েছে নাকি?
হ্যাঁ এটা পৌনে দুই মাস প্লাস গাব।
পৌনে দুই মাস প্লাস গাব।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখন এটা বর্তমানে হাইট কেমন হতে পারে?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ একত্রিশ।
জি জি।
ছাগলটা মোটা, পাশাপাশি ভালো হাইটের। হ্যাঁ জি জি জি
মোটা কত রূপবতী দেখছেন, কান কুন মুখ টুক দেখছেন সেই।
জি। আর এই জাতীয় সুন্দর ছাগলের পেট থেকে কিন্তু সুন্দর বাচ্চা ইনশাল্লাহ আসে।
জি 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 জি।
হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন ছাগলটা?
এটার দরদাম পড়বে একই দাম সতেরো হাজার টাকা।
একই দাম সত্তর হাজার টাকা।
সতেরো হাজার। জি।
দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ কস্ট, ক্যারিং কস্ট, এভরিথিং পেয়ে যাবেন।
না না, সব দেওয়া থাকবে।
মাশাআল্লাহ। স্বাধীন ভাই, কি নিয়েছিলেন এটা?
জি ভাই। এটা একটা পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি জি।
মেয়ে না খাসি ভাই?
খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি
বাচ্চা বলছেন
ভাই, নয় মাস প্লাস বয়স।
ভাই, কেমনে কি?
এই দেখেন দুধের দাঁত, এই দেখেন জিরো সাইজের দাঁত, কেবল নয় মাস প্লাস বয়স ভাই।
জিরো সাইজ দাঁত, মাশাআল্লাহ, হেভি বাড়বে ভাই।
হেভি বাড়বে মানে ভাই সচরাচর এগুলো খাসি তো মিলে নেই জানা ভাই।
এই বয়সে কেমন হাইট হয়েছে?
এখনই হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি জি
পাশাপাশি ছায়াটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি
যাদের আনকমন কোয়ালিটির ক্রসের মধ্যে ভালো পার্সেন্টের খাসি প্রয়োজন, এটা তার জন্য বেস্ট হবে না ভাই?
জি জি বেশ হবে মানে কি কালারটা দেখছেন, এই কালার সচরাচর মিলে না, খুব কঠিন ভাই, হঠাৎ দুই একটা, তাছাড়া না ভাই, খুব কষ্ট করে কালেকশন করছি ভাই।
কালার ভালো। জি জি জি, আচ্ছা আচ্ছা। তবে দর্শক সঠিক দানাদার খাওয়া যদি আপনারা প্রয়োগ করেন, এটা কিন্তু ইনশাল্লাহ একটা ভালো গোস্তের খাসি হবে।
জি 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 এখনই তো চল্লিশ কেজি ভাই, এখনই চল্লিশ কেজি লাইভ ওয়েট।
চল্লিশের মতো হবে না? মাশাআল্লাহ,
এগুলোর দানাদার খাবার দিলে একশো বিশ কেজি হবে কিন্তু, কিন্তু পুষতে হবে ভাই।
অনায়াসে হয়ে যাবে,
এখন আপনার ছয় মাস পুষে এসে বললে তো হবে না, নিম্নে দুই বছর পুষতে হবে।
অনায়াসে দুই মাস বছর পুষতে হবে।
জি
হ্যাঁ, দাম কেমন নেবেন?
মাত্র তেইশ হাজার টাকা নেব।
মাত্র তেইশ হাজার টাকা।
জি তিরিশ না ভাই, তেইশ, তেইশ।
এর বাদে তেইশ, টোয়েন্টি থ্রি।
জি সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ কাইন কস্ট। স্বাধীন ভাই কি নিয়ে এসলেন ভাই এবার?
জি ভাই <laughs> একটা গরু ভাই, গরু। <laughs> জি জি জি
মানে ছোট সাইজের গরু। আচ্ছা আচ্ছা, গরুটা কোন জাতের?
এটা মিয়াতে তো অরিজিনাল।
মেয়ে তো অরিজিনাল, মাশাআল্লাহ ভালো ফিগার ফিটনেস, শারীরিক গঠন খুব সুন্দর।
জি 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 এটা মেয়ে ছাগল, ভরপুর গাব।
মেয়ে ছাগল না খাসি ভাই? ও পালা তো দেখা যাচ্ছে না পায়ের কারণে, দেখায় দি।
জি জি এখানে তো দেখে দিই, সমস্যা নাই, ভরপুর গাব।
ভরপুর গাবিন না?
এটা চার মাস প্লাস গাব ভাই।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ ভাই দুধের টাকি ভালো,
এই দেখেন, দেখছেন, এটা তিন লিটার পর্যন্ত দুধ হয় ভাই। এ দেখছেন, এখনই দেখছেন দুধের টাঙ্কিকে এক মনে করেন পাঁচ মাস প্লাস জানা হবে ভরপুর দুধ চলে আসবে ভাই।
ভরপুর চলে আসবে মাশাআল্লাহ।
জি জি জি
এর হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাই তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
তেত্রিশ চৌত্রিশ।
জি জি ভাই, এটা ওজন নিম্নে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
ওজনের ধারণা দেবেন একটু, কত কি আছে? অনায়াস হয়, বড় মানের ছাগল দর্শক।
জি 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 জি
হ্যাঁ, ক্যামেরাতে আসলে সকল কিছুই বড় দেখা যায়, আপনার জেনে বুঝে সংগ্রহ করবেন।
জি জি না ভাই, এটা তো এমনি বড়।
হ্যাঁ, এমনি বড় ছাগল এটাই, যেগুলো বড় সেগুলো বড় মানে কিন্তু বলে দিই আমরা।
জি জি তা আবার ভরপুর গাব, অরিজিনাল বেলচা তোতা পাঠা দিয়ে দেখানো ভাই।
ওজন কেমন আছে?
জি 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 ভাই, এ ছাগলটা দাম চাতে চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে চাচ্ছি, কিন্তু আহামরি দাম না ভাই, পঞ্চাশে চাবো না, পঁয়তাল্লিশে চাবো না, চল্লিশে চাবো না।
আচ্ছা, দুধের ছাগল কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন নেবেন? আচ্ছা আচ্ছা, জি, সামঞ্জস্য মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তবে একটা সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
জি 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 ভাই <laughs> এটা একটা বিটলের পাঠার বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। স্বাধীন ভাই একবার কাইলে পাঠা ভাই, এটা কোন জাতের? বিটের পাঠা বাচ্চা।
জি জি হ্যাঁ করে গোটা কালো ভাই, সব আইছে ভাই, খালি যদি চোখ দুটো সাদা আসতো তাহলে হান্ড্রেড হয়ে যেত।
এত চেহারা দেখাই মুশকিল ভাই, এত ব্ল্যাক, চোখটা আসে নাই।
জি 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 এর বয়স অল্প ভাই, সাত মাস প্লাস।
সেবা ভালো, হাইট ভালো। বয়স কেমন চলে? সাত মাস প্লাস।
জি জি
আচ্ছা, এটাকে প্রজনন করতে মোটামুটি আরো তিন চার মাস দেরি করতে হবে।
জি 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 একই কালার ভাই।
হ্যাঁ, ঘুরান ফিরান তো দেখি তো, পুরা কাইলে নাকি একবারে।
এই দেখেন ওর মনে সেই ফুর্তি, দেখছেন ওর ফুর্তি মনে খুব ভাই।
বাবা রে বাবা, সেই মজা, মজাদার জিনিস একবারে।
জি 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 জি
আচ্ছা, এই যে পাঠা বাচ্চাটা দর্শক ভাই বন্ধু পছন্দ করে, দরদাম কেমন নেবেন বলেন?
একবারে কম ভাই, মাত্র ষোলো হাজার টাকা নিব।
মাত্র ষোলো হাজার কাইলে পাঠা।
হ্যাঁ জি।
ঠিক আছে।